চলে এলাম বন্ধুরা KARABI'S KITCHEN-এ আবার একটা রেসিপি নিয়ে। দেখুন সোজা সরল রুই মাছের ভাপা। রুই মাছটা তো নানাভাবেই করা যায়, কিন্তু জ্যান্ত রুই মাছ যদি এরকমভাবে কড়ায় ভাপা করে নেন, যার টেস্ট একদম অন্যরকম হবে। আর টেস্ট বদল করতে বা চটজলদি জুড়ি মেলা ভার। এরকম মাছগুলো রুই মাছ আমি কতগুলো লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, জ্যান্ত মাছ। এইভাবে মাখিয়ে দশ মিনিট মতো রেখে দিন, মাছের মধ্যে লবণ হলুদটা প্রবেশ করে যাবে। আর এরকম যদি জ্যান্ত রুই মাছ হয় তাহলে আর কথাই নেই। আমি এই দাগা আর পেটি মাছ বাদে বাকি মাছগুলোই নিয়ে নিয়েছি। সমস্ত মাছগুলো কড়ায় তেল গরম করে একটুখানি ভেজে নেব, হালকা করে এপিট ওপিট করে, যাতে মাছের একটা আঁশটে গন্ধটা চলে যায়। বাকি মাছগুলো আমি যোগ করে দিলাম ভাজার জন্য। সমস্ত মাছগুলো এইভাবে ভেজে দেখুন তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু নরম থাকবে আর কাঁচা গন্ধটা চলে যাবে। এইভাবেই সব মাছ ভেজে রেডি করে নিয়ে ওই কড়াতেই আবার একটুখানি সর্ষের তেল দিলাম। খুব সামান্য তেলে দিয়ে তার মধ্যে কালো জিরে যোগ করলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি আমার ভাজা রসুন ছিল সেইগুলো যোগ করেছি দশটা মতো। কাঁচা রসুন থাকলে কাঁচা দেবেন। আর দুটো পেঁয়াজ বড় বড় করে কেটেই কিন্তু যোগ করে দিয়েছি। একদম অন্যভাবে রান্নাটা। দুটো কাশ্মীরি লঙ্কা গোটা কালারের জন্য দিলাম, জিরে এক চামচ, ধনে এক চামচ, প্রয়োজন মতো লবণটা যোগ করে আস্তে করে নাড়িয়ে একটা তেজপাতা যোগ করে দিলাম। একটু ভাজা হয়ে গেলে হলুদটা দিন। হলুদটা দেওয়ার পরে দিয়ে দিন সামান্য একটুখানি জল। জল দিয়ে ফুটিয়ে নিন। একটু সেদ্ধ হয়ে গেলে মশলাটা দেখুন ঠিক এরকম হবে, দু পাঁচ মিনিট নাড়ালেই রেডি হয়ে যাবে। এবার মাছের মশলাগুলো একটা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। একটু ঠান্ডা করে পেস্টটা রেডি করে নেব। একদম অন্য মাত্রায় মাছের ভাপা খেতে গেলে এইভাবে রান্নাটা করুন। কড়াটা ধুয়ে পরিষ্কার করেছি, একটু সর্ষের তেল যোগ করেছি। এই সর্ষের তেলের মধ্যে আবার একটুখানি কালো জিরে দেবো। কালো জিরেটা বেশি করে খাবেন, এটাও কিন্তু ক্যান্সার প্রতিরোধক। একটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে মশলাটা দিয়ে দিন। ব্যাস, এবার মশলাটা ফুটছে, দেখেছেন তেলটা তাহলে কত গরম হয়েছে বুঝতেই পারছেন। আর কড়াই ভালো করে পরিষ্কার করে নিলে ধরবে না। প্রয়োজন মতো একটু জল যোগ করুন, বেশ ভালো করে নাড়িয়ে দিন। সামান্য এক চামচ সর্ষে আর পোস্ত বাটা আমি যোগ করলাম। জল দিয়ে ধুয়ে বাটিটা দিয়ে দিলাম। এবার একটুখানি ভালো করে মিশিয়ে সামান্য ফুটতে দিন। গ্রেভিটা কিন্তু এই কারির একটু বেশি করবেন, আর একটু জল দিয়ে দিন। এইভাবে মাছগুলো ছেড়ে দিন আস্তে করে। ফোটা ঝোলের মধ্যে আমি মাছগুলো দিয়েছি, আস্তে করে দিয়েছি গ্যাসটা, সেই জন্য একটু বোঝা যাচ্ছে না।
এইবার সমস্ত মাছগুলো দেওয়ার পরে ধীরে ধীরে একটুখানি চাপা দিয়ে আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিন, কটা কাঁচা লঙ্কা যোগ করে দিন। সমস্তগুলো দেওয়া হয়ে গেলে লবণটা দেখে নেবেন প্রয়োজন মতো, চিনিটাও একটু দিলে টেস্টটা ঠিক করুন আর একটু ফুটতে দিন। দেখুন মাছটার কালার আর টেস্টটা একদম নরম তুলতুলে থাকবে, গালে দিলে মিলিয়ে যাবে। এইভাবে কারিটা রেডি করে নিন। অন্য কোনো মশলার বদলে একটুখানি দিয়ে দিন লেবু। লেবুটা দিলে কিন্তু গরমের দিনে যে রান্নাটাই করবেন আপনার রুচিটা বৃদ্ধি পাবে। ভাবছেন লেবু দিয়েছি সব তরকারিতে এই জন্য রান্নাগুলো ভালো না, কিন্তু খবরদার এরকমভাবেই খান। আর একটু চিনি লবণ দেখে প্রয়োজন মতো দিন, এতে কিন্তু শরীরের ইমিউনিটিটা অনেক গ্রো করবে। আর একটু সর্ষের তেল ছড়িয়ে দিন বন্ধুরা, রেডি হয়ে গেল মাছ ভাপা। আর কি চাই? টেস্ট অনুযায়ী সমস্ত কিছু দেখে নিন। নরম তুলতুলে মাছ ভাপা, গরম ভাতে কারিটা একটু বেশি করবেন, যার টেস্ট অন্যরকম, গালে দেবেন আর মিলিয়ে যাবে। গরম ভাতের সঙ্গে অকেশান হিসাবে বা টেস্ট বদল করে এরকম কাঁচা লঙ্কা দিয়ে পাতে নিয়ে নিন, ব্যাস আর কোনো কথা হবে না। আজ আসি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। করে নিন এরকম মাছ ভাপা, কেমন হয়েছে জানান। ভালো লাগলে আমার সঙ্গে থেকে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন একটা মাছ আমি দেখিয়ে দিচ্ছি কেমন নরম তুলতুলে এপিট ওপিট হয়েছে। আর বাকি রান্নাগুলোও কিন্তু আমার নতুনভাবে বানানো, কেমন হয়েছে দেখুন। আমি থালি হিসেবে পরিবেশন করে দিয়েছি। একটুখানি মাছের তেল, পটল ভাজা, মাছ ভাপা, আর সঙ্গে একটু আমার ছেলের ডিম পছন্দ দিয়ে দিলাম, আর টক দই। আর কোনো কথা হবে না বন্ধুরা, সিম্পলভাবে রইল আজকে আমার রেসিপিটা।